মাম্মাম, মাম্মাম, কি দেখো? কি দেখো? তুমি টিভি দেখো? মাম্মাম, এই যে মা। মামা মা, বাবা বা। বলো তো বাবা। বলো বাবা। বলো আমি বাবা ডাক শিখেছি, মা ডাক শিখেছি, বলো বলো বলো। এই যে, যে মা, এই যে মা, গুলটু গুলটু মা কই? কি দেখো মাম্মা? এই যে কথা বলো, এই যে কথা বলো, এই যে কথা বলো, বলো। ব্রুম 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 ভুম করো, ভুম ব্রুম। কি কি? এটা টিভির রিমোট, এটা খাওয়া যাবে না। এটা খাওয়া যাবে না মা, এটা খাওয়া যাবে না। এটা টিভি রিমোট, এটা খাওয়া যায় না মা, এটা পচা, এটা খাওয়া যায় না। তোমাকে বিস্কুট দেবো, বিস্কুট, বিস্কুট। এই নাবিল, নুসাবার জন্য বিস্কুট নিয়ে আসো তো, নুসাবা বিস্কুট খাবে। তারপর বিস্কুট খাবে কই? আম্মা, এটা কি মা? এই যে, থাকেই না, খালি দৌড় দেয়। কই, কি করো? জি, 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 কই, জি, পাখি, পাখি, পাখি। এই যে পাখি উড়ে যায়, যে পাখি, পাখি। মা, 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 পাখি উড়ে যায়, মা। এই যে, ছি, ছি, ছি। তোমার এই রিমোটটা খেতে মন চায়। চলো। দে। কি করো? কি করো? কি দেখাও? কি দেখে মা? এটা তোমার পেন, এটা তোমার পেন, এটা তোমার পেন। মামা, ওই যে, ওই যে, ওই যে, আবার রিমোট নেয়, আবার রিমোট নেয়। এই যে, এই যে, এই যে, তুমি দুষ্টু মেয়ে হয়ে যাচ্ছে, দুষ্টু মেয়ে, তুমি দুষ্টু মেয়ে।
আম্মা, এই যে মামুনি, আম্মা, এটা টুপি, এটা টুপি, এটা টুপি, এটা তোমার নুসাইবার টুপি। এটা কার টুপি? এটা নুসাইবার টুপি। এই যে মামুনি, এই যে, এই যে, কি দেখো, কি দেখো? এই যে, এই যে সোনা মাটা কই আমার? কই? এই যে সোনা মাটা কই? এই যে তা, এই যে তা।